পরিবেশের সাথে কত যে খাপ খাওয়া যায় সে একমাত্র আমরাই বুঝি। দেখেন এখানে কত ফাট, কত সুন্দর কিভাবে যে চাষিরা তৈরি করেছে, দেখেন সুন্দর গাছপালা, সেই সবুজ শ্যামল। এই দেখেন বিকালবেলার সেই সূর্য, সূর্য কিভাবে ডুবতেছে দেখুন। বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আসলে জানি না, আপনারা শহরে না গ্রামে না কোথায়। আসুন আমরা সবাই গ্রামে পরিবেশটা দেখি, পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ হই, সবাই গ্রামকে ভালোবাসি। শহরের চেয়ে গ্রামটা আমরা অনেক ভালোবাসতে পারি, কারণ গ্রামে সেই সুন্দর পরিবেশ দেখলে মন জুড়ে যায়। আমাদের উচিত সবাইকে শহর চেয়ে গ্রামে একটু উন্নত পরিবেশ তৈরি করা, কারণ গ্রামও এখন শহরের চেয়ে অনেক কিছু হয়ে গেছে। আসুন আমরা সবাই গ্রামকে ভালোবেসে এগিয়ে নিয়ে যাই। পরিশেষে কি বলবো আর, সবাইকে সবাইকে দেখার অনুরোধ করতেছি। দেখুন আমি কোথায় থেকে যাইতেছি, কোথায় যাই। এই যে বিল, সেই কত বড় বিল, এখানে এখানে বিকালবেলা সে কত আড্ডা দিতাম, সেই আড্ডার ফাঁকে ফাঁকে বন্ধুদের সাথে গল্প গুজবে সময় পার করে দিতাম। আজ সেই কত জায়গা মিস করতেছি এইসব জায়গাকে। এখানে বসলে রাতে দিনে নাই। এই যে দেখেন একটা, এখানে কত আম পাড়তাম, এই হলো সেই আম গাছ। আম গাছের নিচে কখনো কত আড্ডা দিতাম, সেই আম গাছ দেখেন আম এখনো ধরে রয়েছে। আমরা আসলে বলতে পারি যে সে প্রাকৃতিক পরিবেশের সাথে অপ্রাকৃতিক পরিবেশের কোনো মিল নাই। এটা হলো আল্লাহর দানীয় জিনিস, আল্লাহ কিভাবে তৈরি করছে দেখুন। কত একটা ছোট গাছে আম, সে সেই পুরানো আমল থেকে দেখে আসছি, আজও সেই একই গাছ, এখানে প্রচুর পরিমাণে আম ধরে। এ দেখেন সূর্য ডুবতেছে এখন, সূর্যের সেই সূর্যটা দেখতে গেলে তো আপনাদের মনটা অনেক ভরে যাবে। আসুন আমরা গ্রামের সবাই সবাইকে ভালোবাসি, এগিয়ে যাই। এই দেখেন সে ছাগল বিলে কিভাবে ঘাস খেতেছে, গরু ঘাসের অভাব নেই। এখানে মনোরম পরিবেশ, যেখানে দৃশ্য দেখলে শুধু চোখ জুড়ে যাবে। দেখেন অনেক দূর, অনেক দূর, যেখানে আপনার চোখ জুড়ে যাবে। গরু তার আপন মনে ঘাস খেতেছে। ওখানে দূরে একটা দেখা যায় একটা ঘোড়া। দেখেন আপনারা এই ঘোড়া দেখ, ঘোড়া তো অনেকে দেখছেন, সেই ঘোড়াও এখানে বিলে ঘাস খেতেছে। সেই ঘোড়াটা দেখলেও আপনাদের মন জুড়ে যাবে। আসুন আমরা সবাই সবাইকে ভালোবেসে এগিয়ে যায়। বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন? এই যে দেখেন সুন্দর একটা হোয়াইট সাদা ঘোড়া, উফ কত সুন্দর দেখতে। ঘোড়ার চরণ দেখে আমার খুব ভালো লেগেছে। আপনারা এগিয়ে যান, সবাই সবাইকে ভালোবেসে। আসুন আমরা সুন্দর পরিবেশটাকে উপভোগ করি। ভিডিওটা কেমন দেখতে আপনাদের মতামত চাই, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। ঘোড়াটা তার আপন মনে ঘাস খেতেছে, সে সুন্দর পরিবেশের সাথে খাপ খেয়ে যেতেছে। ঘোড়াটা আমার খুব প্রিয়। আমি দেশে থাকলে এই ঘোড়া নিয়ে সবসময় আদর মহব্বত করি থাকি। এই দেখেন আবার একটা নদী, এখানে কলরব শূন্য। রাতে যখন শূন্য হয়ে যায় তখন এই নদীটা কলরব বয়ে আনে। এখানে দেখেন একটা নৌকা, এই নৌকাতে কত আমরা আড্ডা দিতাম। এই নৌকা সবসময় পানি আসলে নদী যখন ভরপুর হয়ে যায়, নদীখানা দেখে আমার খুব জুড়ে যায়। এই নদীতে আমরা সবসময় গোসল করতাম, আড্ডা দিতাম। সেই পরিবেশ আর কখনো হারবে না, সেই শৈশব স্মৃতির দিনগুলো আর মনে আসবে না। সেই শৈশব শৈশব স্মৃতি।